বন্ধুরা, আমি রুনু, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপি ভাপা। বাঁধাকপি ভাপা কিভাবে করব দেখো, চলো দেখাই তোমাদের। দেখো, কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি তেল দিয়ে দেবো। সর্ষের তেলে করতে হবে এটা। আমি সামান্য একটু তেল এখন দিচ্ছি। এবার এতে আমি পেঁয়াজটাকে আগে ভেজে নেব। হালকা বাদামি করে পেঁয়াজটাকে আগে একটু ভেজে নেব। কাঁচা পেঁয়াজও দিয়ে তোমরা একসঙ্গে সব দিয়ে বসিয়েও দিতে পারো বাঁধাকপির সাথে, কিন্তু আমি একটু ভেজে নেবো, আমার আবার কাঁচাটা ভালো লাগে না। এ দেখো, বাঁধাকপিটাকে আমি ভাপ দিয়ে রেখেছি, একটু ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছি, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এবার পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আড়াইখানা পেঁয়াজ কুচি দিয়েছি। এটা তেলের ওপরে একটুখানি সামান্য ভাজা ভাজা করে নেব। বেশি লাল লাল করে ভাজবো না, সামান্য একটুখানি ভেজে নেব। এবার দেখো, আমি এখানে গ্রেট করে রেখেছি আদা আর রসুন, সেটাও আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের সঙ্গে। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি টমেটো। দেখো, টমেটো সরু সরু করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব একসঙ্গে তেলের মধ্যে একটুখানি খানিকক্ষণ নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার এই বাঁধাকপির মধ্যে আমি এগুলো সব ঢেলে দিয়ে বাঁধাকপিটা মেখে নেব। মেখে নিয়ে তারপরে কড়াইতে একবারে ভাপে বসিয়ে দেবো। দেখো, সব আমি একটুখানি নেড়ে নিচ্ছি, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি ওগুলো হালকা ভেজে বাঁধাকপির মধ্যে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। সর্ষের তেলই দিচ্ছি, একটু বেশি লাগবে তেলটা এর মধ্যে। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি এই বাঁধাকপির মধ্যে কি কি দিচ্ছি দেখো। লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট দিচ্ছি। এবার দিচ্ছি নুন, নুন দিয়ে দিলাম। এবার দিচ্ছি হলুদ, এবার দিচ্ছি চিনি, অল্প চিনি দিচ্ছি। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প, আর একটুখানি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিলাম। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো।
এগুলো সব একসঙ্গে আমার মাখতে হবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, ধনে পাতা কুচি দিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, এই দেখো ঘিও একটু দিয়ে দিয়েছি আমি, আর গোটা কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিয়েছি। এবার সব একসঙ্গে আমি এটাকে মেখে নেব গামলাটার মধ্যে। মেখে নিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো সব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো কড়াইটাকে। দেখো এই যে মেখে নিলাম, কাঁচা লঙ্কা পেস্টও আমি দিয়ে দিয়েছি। এই সব একসঙ্গে মেখে নিয়ে এবার আমি কড়াইতে, দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি লাগবে এর মধ্যে, দিয়ে দিলাম কড়াইতে। দেখো এটা শুধু তেলের ওপরেই রান্না হবে। সে বাটিটা আমি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, বাটিটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম, এই যে জলটা দিয়ে দিলাম। এবার আমি সব একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে দেবো। দিয়ে দিলাম মিশিয়ে। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। কড়াইটাকে আমি ঢেকে দিলাম। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিয়েছি। এই দেখো ঝোলটা আরেকটু শুকাবে, জলটা একটু জল বেরিয়েছে, যেহেতু সেদ্ধ করে নিয়েছি বাঁধাকপিটা, একটু জলও বেরিয়েছে। আর সামান্য একটু বাটি ধুয়ে তো আমি জলও দিয়েছিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে একটুখানি জলটাকে শুকিয়ে নিতে হবে। নিয়ে একদম মাখা মাখা করে হয়ে গেলে তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো। দেখো তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ফেসবুক থেকে দেখলে পরে পেজটিকে ফলো করে দিও। আর ইউটিউব থেকে যদি দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর আমার ভিডিও তোমাদের কার কেমন লাগে সেটা জানিও কমেন্টে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও। আর আমার মতন এরকম বাঁধাকপি ভাপা একবার তোমরা খেয়ে দেখো, করে একবার খেয়ে দেখো কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানাবে। দেখো নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করার জন্য। আর পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।